নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শখের বসে video editing শিখিয়ে চতুর্থ পর্বের ভিডিও টিউটোরিয়ালে আমি তরঙ্গ রায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এ পর্বে আমি দেখাবো Edius সিক্সে কীভাবে ভিডিও ইম্পোর্ট ও এডিটিং করা হয়। তো চলুন শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা একটা প্রজেক্ট করেছিলাম, নাম দিয়েছিলাম টেস্ট প্রো। আজকে আমরা সেই টেস্ট প্রজেক্ট নিয়েই কাজ করব। ক্লিক করুন। হুম, এসে গেছে। এখন দেখাবো কীভাবে ভিডিও ইম্পোর্ট করতে হয়। ভিডিও ইম্পোর্ট করতে হলে প্রথমেই যেতে হবে বিন উইন্ডোতে। এখানে রুট ফোল্ডারে নতুন একটি ফোল্ডার তৈরি করে নিতে হবে। নাম দিলাম। আপনারা চাইলে সরাসরি রুটেই ভিডিও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে নতুন করে ফোল্ডার তৈরি করে নিয়েই বেটার হয়। বিন উইন্ডো থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাড ফাইল অথবা কন্ট্রোল ওপেন, কন্ট্রোল ও। এখান থেকে আমি আপনারা আপনাদের ইচ্ছা মতো ভিডিও অ্যাড করে নেবেন, আপনারা নিজের ইচ্ছা মতো ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও এখান থেকে সবগুলো সিলেক্ট করলাম, ওপেন, ডিলেট। আর আপনারা চাইলে এভাবে সরাসরি ভিডিও অ্যাড করতে পারেন। ভিডিও সরাসরি ফোল্ডার থেকে বিন উইন্ডোর ভিডিও ফোল্ডারে মাউসের ক্লিক করে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলেই হবে। আরেকটা কথা, Edius সিক্সে ভিডিও ফরম্যাট নিয়ে কোনো ঝামেলা নেই। হাতে গোনা কয়েকটি ভিডিও ফরম্যাট ছাড়া Edius সিক্সে প্রায় সব ভিডিও ফরম্যাটই সাপোর্ট করে। এদিক থেকে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। ও আমরা কিছু পিকচারও অ্যাড করে নেই। ইমেজ, তো দেখলাম কিভাবে ইম্পোর্ট করা হয়। এখন আমরা এটাকে টাইমলাইনে নিব। তো এখান থেকে রাইট বাটন, একটা ভিডিও সিলেক্ট থাকা অবস্থায় অথবা সবগুলো ভিডিও সিলেক্ট থাকা অবস্থায় রাইট বাটন, মাউসের রাইট বাটন দিয়ে add to timeline, shift enter. এই দেখুন অ্যাড হয়ে গেছে। আবার সবগুলো ভিডিও এইভাবে মাউস দিয়ে ড্র্যাগ করে টেনে টাইমলাইনে ছেড়ে দিলেই হবে। আবার শিফট এন্টার, হুম হয়ে গেছে। তো আমরা প্রথমে একটি ভিডিও ওপেন করি, এটা নিলাম, অডিওটা মিউট করা আছে। এখানে দেখুন এইটা হলো আমাদের ভিডিও, মাঝখানেরটা হলো অডিও, আর এটা হলো ইফেক্টের জন্য ইউজ করা হয়। যখন আমরা বিভিন্ন রকম ইফেক্ট নিয়ে কাজ করব তখন এর ব্যবহার দেখতে পাবো। আর হ্যাঁ, এখানে দুই সাইড দিয়ে ব্ল্যাক স্ক্রিন আসছে। আসলে আমাদের প্রজেক্ট সেটিং ছিল সিক্সটিন is to nine, কিন্তু আমাদের ভিডিওটা হচ্ছে ফোর is to three, এজন্য এখানে এই সমস্যাটা হয়েছে। তো আমরা এটা ঠিক করে নিতে পারি। ভিডিওটি সিলেক্ট থাকা অবস্থায় লেআউটার ইনফরমেশন প্যালেটে লেআউটার এ ডাবল ক্লিক, এটা আমরা বড় করে নিতে পারি। এখান থেকে এভাবে টান দিলে দেখুন সব দিক থেকে সমানভাবে কেটে যাচ্ছে। এভাবে আমাদের হবে না। এটা করব প্রিজার্ভ ফ্রেম অ্যাসপেক্ট, এখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দিতে হবে এবং এভাবে ড্রাগ করুন, বাস হয়ে গেছে। ওকে, হয়ে গেছে আমাদের ভিডিও অ্যাড। এখন দেখাচ্ছি কিভাবে ভিডিও কাটতে হয়। এখানে add cut point selected track এটা হলো, অথবা কিবোর্ড থেকে সি, এখানে ক্লিক করলেও কেটে যাবে, আবার কিবোর্ড থেকে সি ক্লিক করলেও কেটে যাবে। কেটে ফেললাম দুটো ভিডিও।
আবার এখান থেকে যদি আরেকটু কাটি তিরিশ সেকেন্ড বরাবর, এটা এই ভিডিও সিলেক্ট থাকা অবস্থায় আবার অ্যাড কাট পয়েন্ট। দেখলাম কিভাবে ভিডিও কাটতে হয়। এখন দেখব কিভাবে ভিডিও কপি করে এক টাইমলাইন থেকে আরেক টাইমলাইনে নিতে হয়। তো ভিডিও সিলেক্ট থাকা অবস্থায় কপি কপি করার জন্য ভিডিও সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল সি অথবা ভিডিওর উপর রাইট বাটন দিয়ে কপি। এখন আমরা এই ভিডিওটা পেস্ট করব। ধরুন দ্বিতীয় নম্বর ট্র্যাকে ভিডিওটি পেস্ট করব। তো এটা আমাদের সিলেক্ট থাকতে হবে এরকমভাবে, এটা ছিল, এটা এরকমভাবে সিলেক্ট থাকতে হবে। এই সিলেকশনটি যে টাইমলাইনে থাকবে সেই টাইমলাইনে পেস্ট হবে, দেখুন। আর এই টাইমলাইন ইন্ডিকেটর যেখানে থাকবে সেখান থেকেই পেস্ট হবে। দেখুন কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, এখানেই পেস্ট হয়েছে। আবার যদি আমি বলি এখান থেকে চার নম্বর টাইমলাইন সিলেক্ট করে কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, তো দেখলাম। এখন আমরা দেখব কাট। কপি আর কাটের বিষয়গুলো আপনাদের কাছে অবশ্যই ক্লিয়ার। একইভাবে কাট অপশনটি আপনারা ইউজ করতে পারেন। কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স অথবা ভিডিওর উপর রাইট বাটন দিয়ে কাট, আবার একইভাবে পেস্ট, যে টাইমলাইন সিলেক্ট থাকবে সেখানেই কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিলে সেখানেই পেস্ট হবে। It's simple, এটা কোনো ব্যাপার না। এখন দেখাবো ডিলেটের ব্যাপারটা। ডিলেট, এই যে ডিলেট আর রিপল ডিলেট। ডিলেট হলো এই যে ভিডিওটি সিলেক্ট আছে, এখন যদি আমরা ডিলেট চাপি, দেখুন ভিডিওটি ঠিক ডিলেট হলো, কিন্তু ভিডিও এর সমপরিমাণ যে গ্যাপটুকু, টাইমলাইনটুকু, এই টাইমলাইনটুকু গ্যাপ থেকেই গেল। এখন আমরা যদি এই ভিডিওটি এখানে এক একসাথে করতে চাই, এই গ্যাপটুকু পূরণ করতে চাই, এখানে রাইট বাটন দিয়ে ডিলেট গ্যাপে চাপতে হবে। আবার দেখাচ্ছি, রাইট মাউসের রাইট বাটন দিয়ে ডিলেট গ্যাপ এ চাপতে হবে। দেখুন হয়ে গেছে, কন্ট্রোল জেড। কিন্তু আমরা এই কাজটা ডিলেটের সাথেই করতে পারি।
যেমন ধরুন এখান থেকে রিপল ডিলেট, কিবোর্ড শর্টকাট দেওয়া আছে অল্টার ডিলেট। তো এখান থেকে আমরা যদি রিপল ডিলেট চাপি, দেখুন একসাথে ডিলেট হয়েছে এবং গ্যাপটুকু পূরণ করছে। কিবোর্ড থেকে অল্টার ডিলেট, বাস এটা হলো রিপল ডিলেটের মধ্যে পার্থক্য। ও হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি। আপনারা যখন Edius six প্রথম ওপেন করবেন তখন এই যে টগল ইনসার্ট ওভাররাইট মোড, এটা কিন্তু এরকম থাকবে। এই যে দেখুন ইনসার্ট মোডে থাকবে। এটা ভিডিও এডিটিংয়ের সময় এটা সব সময় ওভাররাইট মোডে রেখে দেবেন। এই মোডে এই মোডে কাজ করতে কোনো কোনো ঝামেলা নাই, কিন্তু ইনসার্ট মোডে কাজ করতে একটু ঝামেলা হয়। আমি সাধারণত এই মোডেই কাজ করি, আপনারা ইনসার্ট মোডেও কাজ করে দেখতে পারেন, এতে আপনাদের অভিজ্ঞতা বাড়বে। আপনি চাইলে টাইমলাইনে পিকচারও অ্যাড করতে পারেন, ইমেজ ধরুন এখান থেকে একটি ইমেজ ওই একইভাবে মাউস দিয়ে ড্র্যাগ করে টাইমলাইনে ছেড়ে দিবেন, ব্যাস ইনসার্ট হয়ে গেল ইমেজ। তো এভাবেই আমরা video editing করতে পারি, ভিডিও কাটতে পারি, কপি পেস্ট, কাট পেস্ট, বিভিন্ন রকম যাবতীয় কার্যাবলী আমরা এভাবেই ডান করতে পারি। ইমেজটাও আমরা একইভাবে করে নিতে পারি, কিন্তু এক্ষেত্রে আমাদেরকে আর লেআউটে যেতে হবে না। জাস্ট এই যে আগের যে ভিডিওটিতে আমরা এটা কারেকশন করলাম, এখন এই লেআউটারটা মাউস দিয়ে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলেই হবে, ব্যাস হয়ে গেছে, এতটুকুই, এর বেশি কিছু না। এখানে আবার আপনি ভিডিও অ্যাড করতে পারেন, এটা করলাম এভাবেই। ও এটাও একইভাবে কারেকশন করে নিলেই হয়, বাস হয়ে গেছে। এখন সেভ, কিবোর্ড থেকে কন্ট্রোল এস। এখানে ইম্পোর্টের আরও একটি বিষয় আছে, সোর্স ব্রাউজার। এখান থেকে আপনি সরাসরি ক্যামেরা থেকে ইম্পোর্ট করতে পারেন। যখন আপনার পিসিতে ক্যামেরা কানেক্ট করা থাকবে অথবা কোনো মেমোরি কানেক্ট করা থাকবে, তখন এই রিমুভেবল মিডিয়াতে ওটা শো করবে, ওখান থেকে আপনি সরাসরি ভিডিও ইম্পোর্ট করতে পারেন।
তবে আমার মনে হয় ওটা আমাদের দরকার হবে না, সরাসরি পিসি থেকেই ভিডিও ইম্পোর্ট নিয়ে কাজ করব, ভিডিও নিয়ে কাজ করব। তো ভিউয়ার্স, চতুর্থ পর্বের এই টিউটোরিয়ালে আমরা দেখলাম কীভাবে video import, video cut short, copy paste, delete, ripple delete, video টাইমলাইনে ইনসার্ট ইত্যাদি দেখলাম। আগামী পর্বে ভিডিওতে ট্রানজিশন ও এর কালার কারেকশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভিডিও টিউন কেমন হলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।